আসসালামু আলাইকুম। আমরা আজ আল বোরাক কুরিয়ার কোম্পানির হেড অফিসে এসেছি। আমাদের সাথে এসেছেন কাপাসিয়া গাজীপুর শ্রীপুর মাওনা উপজেলা হাফ মালিক আলমগীর ভাই আছেন, আমাদের চাঁদপুর ডিস্ট্রিক্টের হাফ মালিক জিএম সোহেল ভাই। উনি আমাদের মাঝে এখন কিছু কথা বলবেন। ভাই, আজকে আপনি হেড অফিসে এসে অনুভূতিটা কি?
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ হেড অফিসে আইসা মোটামুটি অন্যান্য দিনে এতদিন যে আমরা আসলে আল বোরাক নিয়ে যে চিন্তা করছি, সেই চিন্তা চেতনা আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আশা করি 80% আমরা এগিয়ে আছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আশা করি যারা আমাদের সাথে রেজিস্ট্রেশন করেছে তারা অতি দ্রুত এই ডেটগুলো করে ফেলবে
হ্যাঁ, আপনার কাছে কি মনে হচ্ছে আল বোরাক কুরিয়ার এক বছর পরে কোথায় থাকতে পারে, মানে অবস্থানটা কোথায়?
আলহামদুলিল্লাহ। যদি আমাদের পরিচালনা পরিষদ এবং আমরা এজেন্ট এরা যদি নিজের মনে করে যদি ইনশাল্লাহ কাজ করি এবং মার্চেন্টদের সাথে একটু শ্রম দেই এবং আমাদের এজেন্টগুলোতে আমরা একটু গুরুত্ব দেই, আশা করি ইনশাল্লাহ এক বছরের, আপনার যে বলছেন এক বছরের মধ্যে আমরা ভালো একটা অবস্থানে যেতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সোহেল ভাইয়ের মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন দিনাজপুর সদরের এজেন্ট হাফ মালিক
হাসিবুল হক।
জি।
হাসিবুল হক।
হ্যাঁ ভাই, আজকে অফিসে এসে আপনার অনুভূতিটা কি আল বোরাক কুরিয়ার?
আলহামদুলিল্লাহ, আল বোরাকের অফিসে আসলাম। অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল যে কীরকম কী অবস্থা, তো এসে আমার বেশ ভালোই লাগছে। আমি আশাবাদী যে আমরা যদি সবাই মানে নিষ্ঠার সাথে এবং সৎভাবে যদি এটা আগায় নিতে পারি, ইনশাল্লাহ আমরা এক বছরের মধ্যে একটা ভালো অবস্থানে চলে যেতে পারবো, একটা সারা দেশে মোটামুটি একটা ভালো অবস্থানে চলে যেতে পারবো।
আশা করি আপনার অবস্থান থেকে আপনিও সুষ্ঠুভাবে কাজ করে যাবেন আল বোরাক কুরিয়ারকে সময় দিয়ে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
4 নম্বর রোডে 94, 4 নম্বর রোড, 94, এই রাস্তাতেই, রাস্তার মাঝে মাঝখানে বাম পাশে। এখন 4 নম্বর।